ফুড। আমি আশা করি খাবার মজা হবে, খেয়ে আপনাদেরকে আমি রিভিউ দেবো যে খাবার কেমন। Thank you সবাইকে। তো ঠিক যেমনটি দেখাচ্ছিলাম যে ঠিক দেখুন নোভিসাদের সেন্ট্রামের পাশেই, বাই the way যে আরেকজন গ্লোভো ড্রাইভার, তো গ্লোভোর প্রচুর ডিমান্ড বাই the way. তো এই হাংরি পান্ডা স্ট্রিট ফুডের পিছনেই বা পাশেই যখন খেয়াল করলাম, তো আমার কাছে মনে হলো বাংলাদেশের ঢাকাতেও হয়তো আমি এরকম বিল্ডিং একদম সেন্ট্রাম জায়গার মধ্যে এরকম একটা বিল্ডিং পাওয়া অসম্ভব, যেটা একদম অ্যাবান্ডেন্ট বিল্ডিং পড়ে আছে, এটা কেউ মেরামত করেনি, ওভাবেই পড়ে আছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো যাই হোক, ভাল লাগলো, অনেকটা বাংলাদেশের মতো ফিলিংস। যখনই আমি সার্বিয়াতে আসি তখনই আমার বাংলাদেশের মতো ফিলিংস লাগে, এবং এগুলো ভালো, মাঝে মধ্যে এগুলো দেখতে ভালো লাগে যেগুলো বাংলাদেশে দেখে আমরা সবসময় অভ্যস্ত।
যাই হোক, তবে যাই হোক, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি খাইতেও খুব ভালোবাসি। এই যে যেই স্যান্ডউইচটা নিয়ে আসলাম দেখুন, এটা আমরা হাত দিয়ে বাংলাদেশে বিদ্যা মেপে মেপে অভ্যস্ত, তো আমি পেপসি দিয়ে মাপি। আড়াইশো এমএল এর একটা পেপসি, তার আড়াই গুণ। তো কত লম্বা আপনারা বুঝতে পারছেন, বেশ বড়। তো যাই হোক, আমার খাবারটি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। চোখ দিবেন না, যদি আমি খেয়ে ফেলেছি, হজমও হয়ে গেছে, তারপর ভিডিও আপলোড দিচ্ছি, এখন চোখ দিলেও সমস্যা নেই। <laughs> খাবারটা বেশ বড়, প্রায় আড়াই বিদ্যা বাংলা মাপে। আর দেখি ভিতরে কি আছে। এটা হচ্ছে চিকেন কারি স্যান্ডউইচ। ভেতরে বেশ মজাদার মনে হচ্ছে, এটা খেয়ে দেখতে হবে।
তো ঘুরতে ঘুরতে শেষ বেলায় আজকের রাতে চলে আসলাম খাইতে দুনিয়া চাইনিজ স্ট্রিট ফুড। আমরা ইউরোপে জে কে ওয়াই উচ্চারণ করি, বা সার্বিয়াতে আই উচ্চারণ হয় জে কে। সো এটা দুনিয়া, দুনিয়া Chinese food, fast food actually. তোমার ভাত খাওয়া দরকার, যে কারণে আমি দেখি ডিমের কোনো তরকারি বা কোনো কিছু, যেহেতু মাংসগুলো হালাল না, বাড়িতে সবসময় হালাল খাই। তো ভিতরে ঢুকছি, আশা করি যে এখানে ভাত দিয়ে মোটামুটি ভালো জিনিস পাওয়া যেতে পারে। তরকারিগুলো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, দোকানটাও বেশ ভালো।